নমস্কার, গুড মর্নিং। এই প্রচণ্ড গরমে সকলে কেমন আছেন? আশা করছি সকলে সাবধানে আছেন। আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো আমি এখন ভোর পৌনে চারটের মধ্যে রেডি হয়ে গেছি। আমরা যাচ্ছি এখন ঘুরতে। ঘুরতে বলতে বান্ধবীরা মিলে পুরী যাচ্ছি। আর বাচ্চারা প্রত্যেকেই ঘুমোচ্ছে। নাড়ুর একটু আওয়াজ হলেই নাড়ু ঘুম থেকে উঠে পড়ে, সেই কারণে নাড়ু উঠে কিন্তু রেডি। আর ও বেচারা কাল থেকেই মনে হয় বুঝতে পারছে আমি কোথাও একটা যাচ্ছি, সেই কারণে আরও আগে উঠে বসে আছে।
কি বললো মাম্মা?
টাটা বুড়ো, টাটা টাটা।
কি বলে দিল মাম্মা?
তুই রেডি?
কখন থেকে?
চল চল চল, বেরো, চলো বাবা।
মাম্মা কি বলে দিল মা? এটা একটা হাম্পি দিয়ে দাও এই খুশিতে। একটু ডাক, একটু ডাক।
চিকো চিকো, টাটা বাবা। ওলে বাবা, টাটা টাটা।
তোমাকে টাটা বললো মাম্মা?
পুকলু টাটা, পুকলু মামা টাটা।
বলেছে টাটা? বলেছে? আচ্ছা বস।
তুমি শুয়ে থাকো, পরে উঠবে বাবা উঠলে। চলো টুকাই, চল। ওটা ঝুলিয়ে নিস না, হাতে লাগবে। তো মেয়ের এই জুতোটা আজকে আমি পরে যাচ্ছি। জুতোটা সত্যি ভীষণই সুন্দর। তো ও যখন কিনেছিল আমাকেও বলেছিল মা একটা নাও, কিন্তু না আমি নিইনি তখন। কিন্তু এই জুতোটা এখন পরার কারণ হচ্ছে এলাস্টিকটা যেটা রয়েছে সেটা মেয়ে পায়ে দিলে পাটা ব্যথা হয়ে যায়, পাটা ফুলে যায়, এলাস্টিকটা যেহেতু টাইট রয়েছে। তাই আমি ভাবলাম আমি দুদিন পরে দিই, তাহলে পরে এলাস্টিকটা একটু লুজ হয়ে গেলে ওর আর অসুবিধা হবে না। তো হাজব্যান্ড মোটামুটি এখনও ঘুমোচ্ছে, যেহেতু ও অফিস যাবে সেহেতু ওকে এমনিই ডেকে বলে চলে এসেছি, ওকে আর উঠতে হয়নি। আর একটু বাদে তো উঠেই পড়বে, বাচ্চাদের পটি ফটি করাতে নিয়ে যেতে হবে। আর ড্রাইভার দাদাকে বলেছিলাম সাড়ে তিনটে আসতে, উনি শুনতে পায়নি না বুঝতে পারেনি জানি না ফোনে, তো উনি তিনটের সময় চলে এসছে। বেচারা এতক্ষণ ধরে গাড়ি পরিষ্কার করে তারপরে গাড়ির ভেতরেই ছিল, মশার কামড় খাচ্ছিলো। কারণ যতই যা হোক এই সামনের ট্রেনটা এত মশা যে বলে বোঝানো যাবে না। তো যেতে যেতে সোমাকে ফোন করা হলো, তো ও এত লেটে উঠেছে, মানে দশ মিনিট হাতে রেখে আর কি উঠেছে। উঠেই বেচারা কী আর করবে, দিশা পাচ্ছিল না। তো সেহেতু ও কী করেছে, বিটি রোড আর ধরেনি, ও হাইওয়ে দিয়ে বেরিয়ে গেছে। আমরা বিটি রোড দিয়েই রিঙ্কু আমি চলে এলাম। তো আমাদের বন্দে ভারত কিন্তু ঢুকছে, তো একটু ভয়ও লাগছে আর ভীষণ আনন্দও হচ্ছে। ভয় লাগছে এই কারণে, তার কারণ হচ্ছে আমরা তিনজন মেয়ে এত দূরে এই প্রথম যাচ্ছি। দীঘা পর্যন্ত ঠিক ছিল, মায়াপুর ঠিক ছিল, এবার একদম একটু বেশিই হয়ে গেল। আর এই প্ল্যানটা হয়েছিল মায়াপুরে গিয়েই, যেহেতু এখন রিঙ্কুর ছেলে ওই দিকটায় রয়েছে, তো ও যতদিন আছে আমাদের একটু সুবিধে হবে, সেই কারণে আর লেট না করে তাড়াতাড়ি চলে গেলাম। তারপরে যদি ও আবার ট্রান্সফার হয়ে যায় তাহলে পরে আর তখন হবে না, একেবারে ডিরেক্ট পুরীতে গিয়ে উঠতে হবে। এখনও তাই যাব, কিন্তু তবু একটা সুবিধে আছে, আসার সময় একটু ভেঙে ভেঙে আসবো, ওর বাড়ি হয়ে তারপর ঘুরে টুরে আসবো।
সকালবেলা চা বিস্কুট নিয়ে বসে পড়েছি। ঘরে আজকে চা ভেবেছিলাম করব, কিন্তু লাল চা দেখবেন একটু ঠান্ডা হতে সময় লাগে, আর সত্যি কথা বলতে গরম চা আমি একেবারেই খেতে পারি না, সেই কারণে আর করে উঠিনি। আর ওই একার জন্যের ইচ্ছেও করলো না, মোটামুটি সবাই ঘুমোচ্ছিল, তাদেরকে বিরক্ত করে ঘুম চোখে চা করানো কোনো মানে হয় না। তো মোটামুটি আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট, পেট পুরো আইঢাই। আর ব্যাগগুলো যাতে ভালোভাবে রাখতে পারি সেই কারণেই আর কি ব্রেকফাস্টটা শেষ করে ফেললাম, নাহলে ওগুলো শুধু শুধু জমে থাকবে আর জায়গাটাও অপরিষ্কার হয়ে থাকবে সেই কারণে। তো একটা জিনিস খুব ভালো হয়েছে কি বলুন তো, ট্রেনটা একদম টাইম মতো ঢুকে গেছে, কোনো রকম অসুবিধে হয়নি। আর সত্যি কথা বলতে যত দূরই আপনি যান বা যতক্ষণের জার্নি হোক না কেন, সেটা যদি থেমে থেমে যায় তার থেকে অস্বস্তিকর আর কিছু হতে পারে না। আর ট্রেনটা যদি আসতেও যায় তবুও মনে হয় যে না ঠিক আছে চলো, সেটা ছত্রিশ ঘন্টা পর্যন্তও বসে থাকা যাবে, অসুবিধা নেই। কিন্তু যদি ট্রেন একবার দাঁড়িয়ে গেল তাহলে তো মহা মুশকিল। যাই হোক, এত পর্যন্ত আমরা তো ভালোই এসেছি, প্রায় কাছাকাছি চলেই এসেছি। তো এসেই গেছি কথা বলতে বলতে পুরী। তো চলুন এবার আমরা হোটেলে যাই। আর স্টেশন থেকে আমাদের হোটেল বেশিক্ষণের দূর নয়, কারণ হোটেল যখন বুক করেছিলাম তখন আমাদেরকে আধ ঘন্টা মতো দেখিয়েছিল, তো ওই রকম টাইম ধরেই আমরা বেরোচ্ছি। আর সবথেকে বড় কথা হচ্ছে লাগেজ নিয়ে রুম বুক করা মহা মুশকিল। যেহেতু রুমটা বুক হয়ে গেছে সেহেতু আর কোনো রকম চিন্তা নেই, এখান থেকে আমরা অটো বা টোটো যেটাই পাবো, যেটাই সুবিধে হবে সেটা করে চলে যাব। আর হোটেলে গিয়ে দেখছি আমাদের রুমগুলো কেমন আদেও দিচ্ছে, কারণ অনেক সময় কী হয় মহিলা শুনলে পরেই ওদের যত খারাপ রুম যত যা কিছু বাজে সেগুলোই দেওয়ার চেষ্টা করে। আর আমাদের এই হোটেলটা বুক করা হয়েছিল, তো ভিতরে চলুন গিয়ে দেখা যাক রুমটা কেমন। তো রুমটা মোটামুটি পরিষ্কার, পয় পরিষ্কার। আর যেটা নিয়ে সবথেকে ভয় থাকে সেটা হচ্ছে টয়লেট। টয়লেটের কোনায় কোনায় এমন বিচ্ছিরিভাবে নোংরা জমে থাকে যে সেটা আর ইউজ করার মতো না। তো যাই হোক, আমার এই কী বলে এটা সুইমিং স্যুট, একেবারে সুইমিং স্যুটই হয়ে গেছে, কারণ এটা আমি শ্রীলঙ্কায় পরেছি, এটা আমি আন্দামানে পরেছি, এটা আমি এখন পুরীতেও নিয়ে এসেছি, কারণ এটা অনেক সুবিধে আছে, স্নান টান করতে বেশ ভালো হয়। তো সেই কারণে আমরা একেবারে খাওয়া দাওয়া করে এখন প্রায় আড়াইটে মতো বাজছে, চলে এসেছি বিচে। একটু বিচে সময় কাটাবো, কাটিয়ে নিয়ে তারপরে ইচ্ছে আছে পুজো দিতে যাওয়ার। তো ওই যেই হোটেলে আমরা খাওয়া দাওয়া করলাম সেই হোটেল থেকেই পান্ডার নাম্বার নিয়ে নিয়েছি, তো ওনাকে ফোনও করে এসেছি। তো উনি বলেছেন সাড়ে চারটের মধ্যে যদি যাই আমরা তো পুজো অনায়াসে দিতে পারবো। তো দেখা যাক, কারণ আমাদের খুব ইচ্ছে আছে ধ্বজা ওড়ানোটা দেখার, সেই কারণেই আর কি বেশি করে ওনাকে ফোন করা। আর না হলে তো পুজো সব সময় হচ্ছে, কোনো অসুবিধে নেই। তো দুজনে মিলে নেমে গেছি, খুব ঝাঁপাচ্ছি, আর রিঙ্কু বসে সেটা শ্যুট করছে, কারণ তিনজনে মিলে একসাথে যেতে পারছি না, ফোন রয়েছে। তো আমরা উঠলে আবার রিঙ্কু নামবে, এইভাবে করেই যেতে হবে। আর বেচারির একটু পায়ে প্রবলেম হচ্ছে, সেই কারণে ও এত ভরসা পাচ্ছে না জলের মধ্যে নামতে। যদি বাই চান্স কোনো রকম উঁচ নিচ হয় তো ওই জন্য আমরাও জোর করছি না যে থাক, কোনোভাবে যদি লেগে যায় তাহলে বিপদে পড়ে যাব, তিনজন মহিলা রয়েছে সাথে আর কেউ নেই, বেশি বাড়াবাড়ি করে দরকার নেই, নিজেরাই যেইটুকু পারছি সেটুকু করে নিই।
হ্যাঁ, হাই হাই বন্ধুরা, আজ আমরা সমুদ্রে নেমেছি, একটু দেরি হয়ে গেল, কারণ আমরা এসছি তো আজকে হোটেল টোটেলে ঢুকে একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া সেরে তারপরে এসে আবার পরবর্তী দিন আসবো, তবে সেদিন একটু সকাল সকাল আসবো।
হ্যাঁ,
আর সোমা যে বিরক্তগুলো করছে সেগুলো আপনারা সবাই দেখুন, পরে কিন্তু ওকে আমি এমন করাবো ও বুঝতে পারবে। আর কি বলবো বলার নেই। এবার গোপা কিছু বলুক না, গোপা আজকে গোপা কিছু বলুক, তারপর সোমা তো আছেই।
আজকের বক্তব্য এই পর্যন্ত।
না, আমি কিছু বলতে আসিনি, আমি পেছনে
আমার আগে আমি দেখাতে এসেছি।
না না তুই বল।
হ্যাঁ, আমি এগুলো দেখাতে এসেছি।
এই যে এই যে সোমার এই খ্যাচরামি গুলো আপনারা দেখে রাখেন।
অসভ্যতা আমি বলতে পারি,
না খ্যাচরামি বলবো
অসভ্যতা
না, তুই বন্ধু না আমার, অসভ্য টসভ্য বলবো কেন? হ্যাঁ
ও তোমার এই ভাষাটা ভালো।
খ্যাচরাটা ঠিক আছে, ওটা তরকারি যাব।
ও খিচুড়ির ছ্যাঁচড়া।
কি বল?
চলো টাটা।
টাটা, আবার বিকেলে মন্দিরের দিকে যদি যাই তখন আবার কথা হবে, কারণ ফোনটা তো কাউকে ধরতে হচ্ছে,
রিঙ্কুর প্রথম ব্লগ এটা।
এই জন্য আমরা আনন্দটা ভালো মতো করতে পারছি।
সেই জন্য আনন্দটা করতে পারছি না। কাল ফোন ছাড়া আসবো, আপনারা আজকের যা দেখার দেখুন, কালকে কিছু পাবেন স্নানের স্নানের
কালকে কিছু পাবে না?
কালকে ভিডিও আর পাবে
ভিডিও না, মানে জলে নেমে স্নানের ভিডিওটা পাবে না,
বা সমুদ্রের আবার ভিডিও আর হবে না, ফোন থাকবে না, কে ধরবে সেই
হবে কে ধরবে ফোনটা। হ্যাঁ তিনজনে নামতে পারছি না একসাথে,
একসাথে দুঃখের বিষয়।
এই কার ছবি চলে গেল।
আমি কি বলেছিলাম ওইখানে চটিটা রাখ, হ্যাঁ ওই কারণেই তো আমি।
ওইখানেই তো অনেকটা চলে এসছে দেখ জল।
তো সত্যিই যখন আমরা এসছি নামার সময় সত্যি মনটা খারাপ হচ্ছিল, একদিকে ভালো লাগছিল যে রিঙ্কু নামতে পারবে, আর একদিকে কষ্ট হচ্ছিল যে পুরীর মতো জায়গায় সেই রকম কোনো ঢেউ নেই। তো সেই মনস্কামনাও পূর্ণ হলো। ঢেউ সত্যিই ভীষণভাবে বেড়ে যাচ্ছে, যদিও আমরা উঠে গেছি তবুও দেখে তো শান্তি। আর এই হচ্ছে আমাদের হোটেলটা। তো হোটেল থেকে বিচ কিন্তু বেশ ভালোই দূর আছে।
তো আমরা রুমে যখন এসছি তখনই প্রায় চারটে বাজে, সেই কারণে আমরা আর পুজো দিতে যাইনি, বসে সবাই মিলে একটু গল্প টল্প করছিলাম। তো সন্ধে হয়ে গেছে, এখন যা যা খাবার দাবার সবাই মিলে নিয়ে গেছি সেগুলো একটা বড় পুটলিতে নিয়ে এক বোতল জল নিয়ে চলে এলাম বিচে। তো বিচে বেশ খানিকটা সময় কাটাবো, তার আগে বাড়ির সবার সাথে সবাই কথা বলে নিয়েছি, অতএব কিছুক্ষণের জন্য একদম নিশ্চিন্তভাবে বিচে বসে সময় কাটাবো। তো আমরা তিনজনে মিলে হাঁটতে হাঁটতে একটু দেখছিলাম কোথায় কি দোকান পাশার রয়েছে, কিন্তু আমাদের এই সামনেটা দিয়ে মানে হোটেলের সামনেটা দিয়ে যে বিচে নেমেছি এখানটায় খুব একটা দোকান পাশার নেই, সব আগের দিকে রয়েছে। তো অতটা আর আজকে হেঁটে যাব না।
আগে আগে খেয়ে না, ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ,
চলো, দেখেছ এনারা চা খাবে।
কি হয়েছে, কি খবর তোমার?
হ্যাঁ, প্লেটটা ওকে দিয়ে দিতে হবে। বাচ্চা টিফিন কোথায়?
তো এবার একটা দরকারি কথা আপনাদের সাথে শেয়ার করি। বসার একটা সুন্দর জায়গা সোমা নিয়ে গিয়েছিল, ঠিক আছে, সেটা সুন্দর করে পাতা হয়েছে। যা যা আমাদের সঙ্গে খাবার দাবার ছিল সেগুলো মোটামুটি শেষ করেছি, করে নিয়ে তারপরে গল্প যা হয় তিনজনে মিলে বসে তো সুখ দুঃখের অনেক গল্প হলো। আর মাঝে মাঝে ঝুলির থেকে বেরোচ্ছে আমাদের খাবার দাবার। তো প্রচুর খাবার নেওয়া হয়েছিল, এতটা না নিলেও চলতো। তার সাথে আবার ঝালমুড়ি কেনা হয়েছে। তো এটা খেতে খেতে তো গল্পের আসর একদম জমে উঠেছিল। মাঝখান থেকে রিঙ্কু এই ঠান্ডা বাতাসে কোলে মাথা দিয়েই ঘুমিয়ে গেছে। তো যাই হোক, আজকে আর নতুন করে শেয়ার করবার নেই কিছু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Thank you.